তো আজকের ভিডিওতে থাকছে বিয়ে আর বৌভাতের একসাথে ভিডিও। অ্যান্ড আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো এদিকে আমি রেডি হয়ে নিলাম বিয়ের জন্য। তো এদিকে আমি এসে পড়েছি। তো এদিকে আমি স্টেজে উঠে ছবি তুলছিলাম। অ্যান্ড এদিকে আমি বউয়ের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। দেন এদিকে নাররাও এসে পড়লো, আমি আর ওর সাথে আর নারার সাথে অনেক খেলেছি। তো এটা আমার একটা নানু হয়, দেখো কত কিউট। তো এদিকে বর এসে পড়লো। এদিকে আমার ছবি তুলছি, ভিডিও করছি। তো বরের পর বউ এসে পড়লো। দেখো দুজনকে কত কিউট লাগছে মাশাআল্লাহ। তো তো এদিকে আমি খেতে এসে পড়েছি। এন্ড এদিকে আমার নানু ছবি তুলছে। তো এদিকে আমার দুইটা নানু ছিল। এটার মধ্যে আমি আর নাওয়ার সবাই মিলে অনেক মজা করেছি, আমার তো খুব ভালো লেগেছিল। এদিকে তো এটা হচ্ছে বরের খাবার। অ্যান্ড এদিকে আমি কয়েকটা ভিডিও তুলছি, ছবি তুলছি। অ্যান্ড দেখো আমার লুকটা কেমন হয়েছে আমাকে বলবে, আমার তো খুব ভালো লেগেছে। অ্যান্ড এটা ছিল বৌভাতের ভিডিও। অ্যান্ড বিয়ে অ্যান্ড বৌভাত আমি একসাথে ভিডিওটা দিয়েছিলাম। অ্যান্ড এটার মধ্যে আমাকে কেমন লাগছে বলবে, অ্যান্ড এর আগেরটার মধ্যেও আমাকে কেমন লেগেছিলো বলবে বিয়ের মধ্যে। তো এদিকে সেই আমরা খাওয়া দাওয়া করে উপরে গিয়ে আর সাথে আবার খেলা শুরু করলাম। এদিকে বিয়ানি জানারা সবার সাথে আমি অনেক মজা করেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। এদিকে দেখো আমার নানুর কথা বলছে, সবাই কথা বলছে। আর এদিকে আমি আর নাওয়ার কয়েকটা ছবি তুলে নিলাম। তো আমার ফেস দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কত অসুস্থ ছিলাম, আমার অনেক শরীর খারাপ করছিল। ওইদিকেই আমি অনেকবার বমি করেছিলাম। আমার বাসায় এসে অনেক শরীরটা অনেক মানে আমি তোমাদের বুঝতে পারবো না, অনেক ভালো, একটু ভালো লাগছিল না। এদিকে আমি তারপর আর সাথে খেলছি, মজা লাগিয়েছিল। এদিকে আমি নাওয়ার সাথে আরও কয়েকটা ছবি তুলে নিলাম। তো আজকের মতো tata, bye bye. Like comment share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।